بسم الله الرحمن الرحيم।
রসুল আকরম নূরে মুজাসম শাহেবানি আদম রসুল মোহতাসম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন মৃত ব্যক্তিকে কবরে দাফন করা হয় তো সেই সময় তার অবস্থা এমন হয় যেন কেউ পানিতে ডুবে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, এমনটাই তার অবস্থা হয়ে থাকে। সে চিৎকার করে, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, এ কোথায় ছেড়ে যাচ্ছ আমাকে, আমাকে কোথায় ফেলে যাচ্ছ, এখানে প্রচণ্ড অন্ধকার। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তাকে কবরে শায়িত করা হয় আর যখন তোমরা তাকে কবরে শুইয়ে বাড়িতে চলে আসো তো তার কবরে মুনকার ও নকির নামে দুই ফেরেশতা এসে উপস্থিত হন। তারা কেমন করে সেখানে আসেন? তারা নিজের দাঁত দিয়ে এবং চুল দিয়ে মাটি ফাটিয়ে কবরের ভিতরে প্রবেশ করেন। তাদের নজর কেমন হয়ে থাকে? তাদের নজর শিকারের মতো হয়ে থাকে, যেমন মুরগি তার খাবারকে ছিঁড়ে ছিঁড়ে খায়, ঠিক সেভাবেই তাদের নজর হয়ে থাকে। তাদের আওয়াজ এমন হয়ে থাকে যেন বজ্রপাত হচ্ছে, বজ্রপাতের মতো তাদের আওয়াজ। এভাবেই তিনারা কবরের ভিতরে প্রবেশ করেন আর মৃত ব্যক্তিকে উঠিয়ে প্রশ্ন করেন, মান রাব্বুকা, বলো তোমার রব কে? মৃত ব্যক্তি যদি ইমানদার হয়ে থাকে তাহলে সে উত্তর দেয়, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমি আল্লাহ তাআলাকে সেজদা করেছি। তারপরে তাকে দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, মা দিনুকা, তোমার ধর্ম কি? সে উত্তর দেয়, দিনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হয়, মা কুনতা তাকুল ফি হাক্কি হাজার রাজুল, বলো তুমি এই ব্যক্তির সম্বন্ধে কি ধারণা রাখতে, তুমি তিনাকে কি বলতে? সেই সময় আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কবরে আগমন করবেন। নবী পাককে দেখিয়ে মৃত ব্যক্তিকে এই প্রশ্ন করা হবে যে তুমি ইনার ব্যাপারে কি জানতে? সে বলবে, তিনি আমার প্রিয় নবী, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার আকা ও মওলা, তিনি আল্লাহর প্রিয় রসুল, আল্লাহর প্রিয় হাবিব। ঠিক সেই সময় আওয়াজ আসবে, এ ফেরেশতারা, এর জন্য জান্নাতের রাস্তা খুলে দাও, তার কবরে জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আর জান্নাতের জানালা খুলে দাও, আর একে জান্নাতি মুকুট পরিয়ে দাও, এর কবর নূর দিয়ে আলোকিত করে দাও, কেননা সে খুব সুন্দর উত্তর দিয়েছে।
ফেরেশতাগণ বলেন, আমাদেরকে আল্লাহ পাক পূর্বেই জানিয়ে দিয়েছিলেন যে এই বান্দা সঠিক উত্তর দেবে, আর তুমি খুব ভালো উত্তর দিয়েছ। তো তারপরে তাকে যখন উপহার দেওয়া হয় তো সে বলে, থামুন, আমি আমার বাড়ির লোকজনদেরকে জানিয়ে আসি যে আমি কি পুরস্কার পেয়েছি, আমাকে কি উপহার দেওয়া হয়েছে, আমি আমার বাড়ির লোকজনদেরকে জানিয়ে আসি। ফেরেশতাগণ বলেন, ঘুমিয়ে যাও, এখন তোমার জন্য মঙ্গলই মঙ্গল, ঘুমিয়ে যাও যেমন নববধূ ঘুমায়, কেননা তুমি পৃথিবীতে তোমার ঘুমকে আল্লাহর জন্য উৎসর্গ করেছ, রাত্রিবেলায় বিছানা থেকে উঠে উঠে ইবাদত করেছ, এখন তুমি শুয়ে যাও, তোমার জন্য মঙ্গলই মঙ্গল। তাকে শুইয়ে দেওয়া হয়। আর মৃত ব্যক্তি যদি মন্দ ব্যক্তি হয়ে থাকে, গুনাহগার হয়ে থাকে, কাফের হয়ে থাকে, তো তার কবরের ভিতরেও ফেরেশতা আসেন আর তাকে টেনে হিঁচড়ে উঠান আর তাকে প্রশ্ন করেন, মান রব্বুকা, বলো তোমার রব কে? সে বলে, হা হা লাদরি, জানি না, আমি কিছুই জানি না। পৃথিবীতে সে শুনেছিল যে রব আমার আল্লাহ, কিন্তু তার স্মরণ আসবে না। সে মনে মনে ভাববে যে এই নামটি তো শুনেছিলাম, কিন্তু তার স্মরণ আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করে যে নিজের খোদা তাকেই মেনেছে, শুধুমাত্র তারাই এই প্রশ্নের উত্তর দিতে পারবে, বাকি লোকজন এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, মা দিনুকা, বলো তোমার ধর্ম কি? সে উত্তর দেবে, হা হা লাদরি, আমি জানি না যে আমার ধর্ম কি। তারপরে তাকে তৃতীয় প্রশ্ন করা হবে, মা কুন্তা তাকুল ফি হাক্কি হাজার রাজুল, তুমি এই ব্যক্তির সম্বন্ধে কি আকীদা রাখতে? নবী পাকের চেহারা মোবারক তাকে দেখানো হবে, অথবা তাকে মান নবিয়কা বলা হবে যে তোমার নবী কে? সে আবারও উত্তর দেবে, হা হা লাদরি, আমি এ বিষয়ে কিছুই জানি না। আল্লাহ বলবেন, সে মিথ্যা বলেছে, এর জন্য দোজকের রাস্তা খুলে দাও, দোজকের জানালা খুলে দাও, তার উপর আগুন বর্ষণ করো, মাটিকে হুকুম দিয়ে দাও সে যেন একে চাপাতে শুরু করে। ফেরেশতা তাকে প্রশ্ন করেন যে পৃথিবীতে তুমি কোরআন শরীফ পাঠ করনি, নামাজ আদায় করনি, যদি তুমি কোরআন পাঠ করতে তাহলে তুমি উত্তর পেয়ে যেতে, কিন্তু তুমি কোরআন পাঠ করনি। সে বলবে, আমি পড়তে পারতাম না। আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম আসবে, ফেরেশতারা একে হাতুড়ি দিয়ে আঘাত করো, হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করো। তারপরে ফেরেশতা তাকে হাতুড়ি দিয়ে আঘাত করেন, আর সেই হাতুড়ির কতটা ওজন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে সেই হাতুড়ি যদি এই পৃথিবীতে রেখে দেওয়া হয় তাহলে সমস্ত মানুষ এবং জিন মিলে সেই হাতুড়িটিকে সরাতেও পারবে না। এভাবেই তার কবরে সাপ, বিচ্ছু এবং বিভিন্নভাবে আজাব দেওয়া হয়। আর সেই মৃত ব্যক্তি কবরের ভিতরে আজাবে গ্রেফতার হয়ে যায়। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে মৃত্যু যন্ত্রণা এবং কবরের আজাব থেকে সুরক্ষিত রাখুন। আমিন সুম্মা আমিন।